যারা রাতের কাজে একদমই দুর্বল, জাস্ট তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের ভিতরে আপনার আউট হয়ে যায়। আপনি সহবাস করতে গেলে আপনার বীর্যটা ফোঁটা ফোঁটা বেরিয়ে আসে এবং আপনার টাইমিং হয়ে থাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের বেশি নয়। পরবর্তীতে আপনি যদি আবারও সহবাস করতে চান, সেই ক্ষেত্রে আপনার লিঙ্গটা একদম দাঁড়াতে চায় না এবং নিস্তেজ হয়ে থাকে এবং আপনার ইচ্ছে আকাঙ্ক্ষা থাকার পরেও কিন্তু আপনার লিঙ্গটা একদম দাঁড়াতে চাচ্ছে না। আসলে কেন দাঁড়াতে চাচ্ছে না, কী কারণে দাঁড়াতে চাচ্ছে না এবং আপনার লিঙ্গটার পারফরমেন্সটা অনেকটাই কমে গেছে এবং আপনার যৌবন শক্তিটা দিন দিন আপনি হারিয়ে ফেলতেছেন এবং আপনি ইচ্ছে থাকার পরেও আপনার স্ত্রীকে সুখী করতে পারতেছেন না। আসলে এর মূলত দুই তিনটি কারণ আছে। এই কারণগুলো আজকে আমি আপনাদের ডিটেলসে বলার চেষ্টা করব। আশা করি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা যৌন শক্তি বাড়াতে চান এবং যৌবন শক্তিটাকে ধরে রাখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথম অবস্থায় আসা যাক, আসলে একটা পুরুষের টাইমিংটা কেন কমে যায়। আসলে একটা পুরুষের টাইমিং কমে যায় সে যদি অতিরিক্ত বিবাহের আগে অতিরিক্ত হস্তমৈথুন করে থাকে, সেক্ষেত্রে তার টাইমিংটা কমে যেতে পারে। এছাড়াও আপনি যদি অতিরিক্ত বিড়ি সিগারেট খেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু টাইমিংটা কমে যেতে পারে। এবং অতিরিক্ত যদি আপনি অন টাইমের ওষুধগুলো সেবন করে আপনার স্ত্রীকে অথবা আপনার গার্লফ্রেন্ডকে অনেক বেশি সময় দিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার আপনি যদি এক থেকে দেড় মাস, দুই মাস কিংবা তিন মাস ধরে অন টাইম ওষুধগুলো সেবন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার টাইমিংটা কমে যেতে পারে দিন দিন। এছাড়া আপনার অতিরিক্ত মদ্যপানের ক্ষেত্রে হতে পারে এবং অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে হতে পারে, টাইমিংটা কমে যেতে পারে। কারণ আপনি যখন অতিরিক্ত হস্তমৈথুন করবেন তখনই আপনার লিঙ্গ রগগুলো ঢিলা হয়ে যাবে, চামড়া কুঁচকিয়ে যাবে এবং আপনার বীর্যটা অতিরিক্ত পাতলা হয়ে যাবে। এবং প্রধান কথায় আসা যাক, আসলে টাইমিংটা কমে যাওয়ার প্রধান তিনটি লক্ষণ। একটা হলো আপনার যদি অতিরিক্ত বীর্যটা পাতলা হয়ে যায়, যখন যেমন আপনার যখন পঁচিশ বছর বয়স ছিল কিংবা তিরিশ বছর বয়স ছিল কিংবা বিবাহের প্রথম অবস্থায় কিন্তু আপনার টাইমিংটা ছিল অনেক বেশি, দশ মিনিট, পনেরো মিনিট, এক ঘন্টাও টাইমিং ছিল। কিন্তু দেখেন বিবাহের পরে কিন্তু আপনার টাইমিংটা একদম কমে যাচ্ছে। আর এর কারণটা আরও কিছু কারণ আছে, যেমন আপনার যদি ডায়াবেটিস রোগে দেখা দিলে সেক্ষেত্রে আপনার হতে পারে, অতিরিক্ত মেদভুঁড়ি বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার টাইমিংটা কমে যেতে পারে। তো আপনার যখনই অতিরিক্ত বীর্যটা পাতলা হয়ে যাবে তখন আপনার অটোমেটিক টাইমিংটা কমে যাবে। এবং আপনার শরীরে যদি শুক্রাণুর পরিমাণটা কমে যায় সেক্ষেত্রে আপনার টাইমিংটা কমে যাবে। এবং আপনার যদি টেস্টোস্টেরন হরমোনটা কমে যায় সেক্ষেত্রে আপনার টাইমিংটা কমে যাবে। এই তিনটি জিনিস যখনই আপনার শরীরে ঘাটতি থাকবে তখনই আপনার কোনো একটা ছবি কিংবা ভিডিও দেখলে আপনার বীর্যটা ফোঁটা ফোঁটা করে বেরিয়ে আসবে এবং আপনি টাইমিংটা ধরে রাখতে পারবেন না। ইচ্ছে থাকার পরেও আপনি সহবাস করতে পারবেন না, একবার করলে পরবর্তীতে আর করতে পারবেন না। এই সমস্যা সমাধানের জন্য অবশ্যই আপনি একজন চিকিৎসকের পরামর্শ নেন, ইনশাল্লাহ আপনি সমস্যার সমাধান করতে পারবেন এবং স্থায়ীভাবে আপনি একটা সমস্যার সমাধান করতে পারবেন।